Hi friend, back to my channel Babita Gayen. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা আর আশীর্বাদের কৃপায় অনেকটাই ভালো আছি। তো গাইস, আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ ভিডিওটা, তো কেউ ভিডিওটা স্কিপ করবে না গাইস, পুরো ভিডিওটা দেখতে থাকো। একটা দারুণ ইন্টারেস্টলি ভিডিও, লোভনীয় ভিডিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস দেখতেই পাচ্ছ বাইরের অবস্থাটা কি, ঝড় বৃষ্টি হচ্ছে। একটু কমতে আমি ছাতাটা নিয়ে বেরিয়ে পড়লাম। তো তার আগে বলি, আমার বাড়িটা হচ্ছে বাগান বাড়ির মধ্যে। তো চারিদিকে আম গাছ, জাম গাছ, তো ফলের গাছ ভর্তি। তো সামনে বাড়ির একদম সামনে দেখো একটা গাছ আছে, কলমেরই গাছ সব, মানে এত আম ঝুলছে, কাঁচা আম। তো পাকা আম দেখলে দেখবে মানুষের অতটা লোভ লাগে না, তো কাঁচা আমের প্রতি মানে একটা আকর্ষণ থাকে সব মানুষেরই। তো আমারও খুব ইচ্ছা করছিলো আজকের একটু আম মাখা খেতে। তো চোখের সামনে আম ঝুলছে অথচ খেতে পারবো না, সেটা কি কখনো মানা যায় তোমরাই বলো। তো যাই হোক, আমি তো নিয়ে চলে এলাম। তো এটা এবারে এনেই তো এবারে কাটাকুটি আমি অলরেডি শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ, আর তোমরাই ভাবছো গাছটা অ্যাকচুয়ালি আমাদের বাগান বাড়িটা, তো না, আমাদেরই না। তো আমরা আমাদের যে ঘরটা আছে, যে মালিকের জায়গা কিনে আমরা ঘরটা বেঁধেছি, ওই মালিকেরই মানে জায়গা সামনে। তো আমাদের ভীষণ ক্লোজ উনি, আর ওনাকে আমার বলা ছিল যে আমি একটা আম নেবো, তো তাই আমি পারতে গেছিলাম।
হুঙ্কার সরে যা, মাথাটাকে নিয়ে ও মাথাটার সামনে আসবে।
কিন্তু তার আগে আমি সত্যি মানে কারোকের কাছে না বলে হাত দিই। এদিকে দেখো আমার তো আমটা কেটে আমি অলরেডি মাখছি সিম্পলভাবে, একটু লঙ্কা, চিনি আর লবণ দিয়ে, শুধু জাস্ট মেয়ে খাবে বলে তাই।
দেখ বাবু, ওপারে যা।
দেখি একটুখানি খেয়ে,
খুব টক।
এক ভীষণ টক,
আর একটু দাও, আর একটু দাও। দেখো তো বাবু, বলো তো কেমন?
শোন বলে দে গাইসদের, খুব ভালো
নাই।
নাইসি, ও শিখে গেছে নাইসি।
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
এই যে নুন লঙ্কা দিয়ে বেশ করে,
আহ, পুরো আলু মাখা মাখছে।
দারুণ। এটাকে তো সুন্দর করে মাখিয়ে নিয়েছি, সবাই খেতে ভালো লাগবে।
দাও এবার বাবুকে টেস্ট করা, দেখো তো কেমন হয়েছে,
ওই দেখো দেখ, এ কি টেস্ট, আমি খেয়ে
কেমন হয়েছে।
হুম, লবণটা পড়ে দারুণ, আর একটু ঝাল ঝাল লাগছে, আর চিনি চিনি লাগছে, চিনি দিয়ে মিষ্টি মিষ্টি লাগছে, দারুণ। এটা কালকে করে খাও, দারুণ।
তাহলে খেতে তাহলে এই পর্যন্ত, এই পর্যন্ত।
গাইস তোমরাও খাও, করে হেব্বি লাগবে। আম বাগানে বাড়ি আম খাবো না সেটা কখনো হয়, তাই না? তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।